আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ থেকে যদি বাহিরে ঘোরার স্পটের কথা আমরা বলি, সেক্ষেত্রে প্রথমেই আমাদের মাথায় আসে থাইল্যান্ডের কথা। আর এই থাইল্যান্ডে ঘোরার জন্য যখন আমরা যাই, অর্থাৎ ট্যুরিস্ট ভিসাতে যখন আমরা যাই, আমাদের পেপারস গোছানো বা সব অ্যারেঞ্জমেন্ট করতে গেলে কিন্তু আমাদের নানা রকমের বেগ পেতে হয়, যাতে আপনাদের ঘোরার সময় কোনো প্রকার বেগ পেতে না হয় এবং আনন্দের আমেজে কোনো ঘাটতি না আসে। এই কথাটা মাথায় রেখে কিন্তু আমরা আয়োজন করেছি আমাদের আজকে ট্যুরিস্ট ভিসা, যেটা আমরা থাইল্যান্ডের জন্য করে থাকছি। এবং আমাদের এই থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসায় যদি আপনি হচ্ছে গিয়ে যেতে চান আমাদের মাধ্যমে ট্যুরিস্ট ভিসা করে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই সাথে করে কিছু ডকুমেন্টস নিয়ে আসবেন। এক্ষেত্রে আপনারা সিঙ্গেলেও আপনারা ট্যুরিস্ট ভিসা করতে পারেন, গ্রুপ ভিসা যদি গ্রুপে ট্যুরে যান সেক্ষেত্রেও যেতে পারবেন, স্টুডেন্টরাও এখানে যেতে পারবেন আমাদের এই ভিসাতে। জাস্ট আপনাদের প্রপার পেপারসগুলো নিয়ে আসলেই হবে। আবার অনেকে থাকে বিজনেস পারপাসেও সেখানে যায় ট্যুরিস্ট ভিসাতে, সেক্ষেত্রেও আপনাদের কী কী ডকুমেন্টস আনতে হবে সব থাকবে বিস্তারিত এই ভিডিওতে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর মেইন টপিকে চলে যাই, যে আপনাদের কী কী ডকুমেন্টস আনতে হবে আমাদের এই থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য। তার মধ্যে অবশ্যই আপনাদেরকে আনতে হবে সাথে করে আপনাদের পাসপোর্ট, যেটাতে অবশ্যই 7 মাস অন্তত ভ্যালিডিটি থাকতে হবে, আপনাদের অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট, এবং এখানে আপনাদেরকে অবশ্যই 6 মাসের জন্য একটা মিনিমাম অ্যামাউন্টের সলভেন্সি দেখাতে হবে, যেটা হচ্ছে আপনাদেরকে অলমোস্ট 60,000 টাকা করে দেখাতে হবে, যেটা আপনি 6 মাস অন্তত রেখেছেন আপনার অ্যাকাউন্টে। যারা বিজনেসম্যান আছেন তাদের হচ্ছে ট্রেড লাইসেন্স আনতে হবে এবং টিন সার্টিফিকেট আনতে হবে, আপনাদের কোম্পানি ফরওয়ার্ডিং লেটার অথবা প্যাড অথবা এনওসি আনতে হবে, সাথে আপনাদের ভিজিটিং কার্ড এবং আপনারা যেই এয়ার টিকিটে যাচ্ছেন সেই এয়ার টিকিটটা আনবেন, এবং আপনারা যখন রিটার্ন করবেন রিটার্ন ব্যাক যে টিকিটটা এটাও দেখাতে হয়, এবং আপনারা কোন হোটেলে থাকছেন সেই হোটেলের বুকিংটার পেপারসও কিন্তু লাগে ট্যুরিস্ট ভিসাতে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাজ করতে পারেন, যদি আপনাদের কিছু পেপারস অ্যারেঞ্জমেন্টে প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে বললে আমরা আপনার সব পেপারসগুলো অ্যারেঞ্জমেন্ট করে দিব। এটাতে আপনারা সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব আপনাদেরকে। এবং যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্টদের অবশ্যই আইডি কার্ডটা দেখাতে হবে, স্টুডেন্ট আইডি আপনাদের, এবং সাথে আপনাদের পাসপোর্ট সাইজের দুইটা ফটো ছবি লাগবে, যেটার হচ্ছে গিয়ে আপনাদের ছবিগুলোর সাইজ আপনারা যখন আসবেন তখন আমরা বলে দিব, অথবা আপনার যে কোনো ফটো তোলার দোকানে গিয়ে বললেও আপনাদেরকে থাইল্যান্ডের ভিসার জন্য কত সাইজের ছবি লাগবে সেটা তারা বলে দিলে ওইভাবে অ্যারেঞ্জমেন্ট করে দিবে। আর যারা গ্রুপ ভিসায় যাবেন তাদেরকে অবশ্যই তাদের ট্যুর প্ল্যানটা এখানে দেখাতে হয়। এই ডকুমেন্টসগুলো যদি আপনার অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে এলিজিবল আছেন। তাই যারা থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যেতে চাচ্ছেন পেপারসগুলো নিয়ে সরাসরি দ্রুত চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে 152/2M Panthapath signal, Dhaka 1205। ধন্যবাদ।